বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প মশলাভূত বড় বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে হাজারে বিশ্বাস প্রকাণ্ড ভড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে বাজার একটু মন্দা অনেক দোকানেই বেচা কেনা একেবারে নেই বললেই চলে তবে বিদেশি খদ্দেরদের ভিড় একটু বেশি হাজারের দোকানে লোকজন অপেক্ষাকৃত কম ডান হাতে তালপাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল এমন সময়ে হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল বলি ও বিশেষ! বিশেষ মশাই বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার হাতের লাঠিটি একটা কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসল যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক অনেক দিনের বন্ধু ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপরে অপ্রসন্ন ছিল হালে সে হাজারের পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে দুপয়সা পাচ্ছেও সে যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাঁও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না তাই সে যতীনকে খুবই খাতির করে যতীন বললে দেখো শুধু দোকানদার হয়ে খদ্দের আশায় রাস্তার দিকে হাঁ করে বসে থাকলে তাতে আর টাকা আসে না ঘুমই আসে পাঁচটা খবরা খবর রাখতে হয় বুঝলে হাজারি বললে এসো এসো যতীন ভালো আছো অনেক দিন দেখিনি কিছু খবর আছে নাকি সেই খবর দিতেই তো আসা এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না অনেক হদিস জানতে হয় অনেক কাঠ খড় পুড়িয়ে তবে টাকা বুঝলে এখন দেবে বলো তো ভদ্র বকে একটু বেশি কিন্তু খবর তা একদম যা আনে পাকা যাক এখন আসল কথাটা তোমায় যা বলি মন দিয়ে শোনো যতীন অতপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটা বলে গেল যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনই একাগ্রভাবে শুনে যেতে লাগল যে সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা মন দিয়ে শোনে না ব্যাপারটি এই গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ এস এস রেঙ্গুন ডাচ ইস্ট ইন্ডিজের কোনও এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি লঙ্কা হলুদ জিরে তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা প্রতিটি বস্তায় ওজনে আড়াইমনের কম নয় এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগা গোড়া ঠাসা সেই মাল জাহাজখানি গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাঁটার মুখে গঙ্গার চোরাবালির চড়ায় ধাক্কা খেয়ে ডুবে যায় জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখন এই ব্যাপার সারেং শত চেষ্টা করেও কিছুতে সামাল দিতে পারলে না জাহাজ ডুবির সঙ্গে কতক লোক ও ডুবে মারা যায় জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদবাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে মশলার বস্তাগুলো প্রায়ই ডুবেনি বিশেষ ক্ষতিও হয়নি দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা সেসব তুলে পারে টেনে নেয় কাল সাড়ে আটটার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে বাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে কত লোককে চুরিয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে দেখো ভাইয়া টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই হাত ছাড়া নয় জলের দামি মাল বিকিয়ে যাচ্ছে কাল সকাল সাড়ে আটটায় নিলেম আমি সাতটার সময়ে সেই তোমার সঙ্গে দেখা করব। পরদিন হাজারি যতীনকে নিয়ে যথা সময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই দূর থেকে কলরব শোনা যাচ্ছে যতীন আগে আগে চলেছে হাজারি পেছনে পেছনে ছুটছে এত বড় সস্তার কিস্তিটা ফুসকে না যায় হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজে সটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সালাম করলে সাহেবের সঙ্গে মিনিট করে কি কথাবার্তা বলে দু হাজারি এসে নিলামের ডাক বন্ধ করে দিলে ভাইয়া সুবিধা করতে পেরেছ তো হাজারি খুব ব্যস্ত সমস্ত ভাবে বললে পরে বলবো পরে বলবো কাজ হাসিল এখন কত বস্তা গুনলে বড় দেখি একশো বস্তা গোনা হয়ে গেছে বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারের চোখ জুড়িয়ে গেল সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়িয়ে দাঁড়িয়ে আছে উহ এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুইবার আসে না এখন মশলা পস্তায় কোনো রকমে তার গুদুমে এগুলো চালান দিতে পারলে হাফ ছেড়ে বাঁচে আর দেরি নয় হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বলে ওহে ভাইয়া শুভ কাজে আর বিলম্ব কেন এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও আমি ততক্ষণ এগিয়ে যাই একেবারে সব মাল লরিতে ধরল না দ্বিতীয়ক্ষে বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে সে এসে দেখে সবই অব্যবস্থা রাশিক প্রীত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে মাত্র তিনটি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে চতুর্দিকে লোকের মহা ভিড় হৈহৈ ব্যাপার এদিকে পুলিশ তাড়া দিচ্ছে জলদি মাল ওঠাও জলদি মাল ঠাও হাজারি কেবল চেঁচাচ্ছে সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না কাণ্ড কারখানা দেখে জ্যোতির নিজেই কোমর বেঁধে লেগে গেল প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না তখন বস্তার উপর বস্তা চাপিয়ে দিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা আর বস্তাগুলো কি কম এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত দশটা সে রাত্রে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল শেষ রাত্রে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে চাকরটা শশব্যস্ত হয়ে আলো জেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে গুদামের দরজার তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে খানিক বাদে আবার দুমদুম শব্দ সকলে কান খাড়া করে রইল বেশ মনে হল এবারের শব্দটা যেন হাজারের মশলার গুদামের ভেতর থেকেই আসছে অথচ ঘরের দৌড় জানালা বন্ধ বাইরে থেকে মোটা তালা দেওয়া কি আশ্চর্য চোর ভেতরে যাবেই বা কী করে আর চোর যদি না এলো তবে শব্দও বা কে করে মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্য কারা ভেতর দরজায় ধাক্কা মারছে শেষ রাতের বাকি সময়টা এভাবেই শব্দ শুনে কেটে গেল আরও আশ্চর্য ভোর হবার সঙ্গে সঙ্গেই গুদম ঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল সে রাত্রি এই পর্যন্ত পরদিন সকালে মশলা পট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারের দোকানে বিষম কাণ্ড ভীষণ চুরি আসলে সত্যি যা নয় তার গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যা রটাতে লাগল ক্রমে কথাটা হাজারের কানে উঠল হাজারে বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদমে ঢুকে দেখে বস্তাগুলো ঠিকই আছে একটি মালও বেহাত হয়নি কি ব্যাপার তখন সে ভাবলে কিছু নয় তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাসদের মিথ্যে কারসাজি তারাই মশলা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল এই শব্দ রহস্যটা হাজারি কিছুতেই কিনারা করতে পারলে না চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না উপরন্ত শব্দ করে জানান দিয়ে চলে গেল এ কি ব্যাপার তবে কি তাকে ভয় দেখাবার জন্যই রাত্রিবেলায় দুর্বৃত্তেরা এইসব আয়োজন করছে সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে করলেও তাই রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদমের উপর থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত পাতি পাতি প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগলো তারপর ভেতুর থেকে জানালাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল তবে আজ একটা নয় হবসের চার লিভারের দুটো মস্ত ভারী তালা হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারের ঘুম ভেঙে গেল হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ ঘরের ভেতর বস্তায় বস্তায় কিরকম ভীষণ ধস্তাধস্তি যেন দৈত্য দানাবে লড়াই বেঁধেছে হরে আর হাজারি তখন ধর্মর করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগল তালা ঠিক আছে কিনা তালা দুটো ঠিকই আছে হাজারি জানলার ফাঁকে চোখ তাকিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢুঁ মারছে ভয়ে হাজারের চোখ দুটো ডাগর হয়ে উঠল বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি না সে চোখে ভুল দেখছে না অনিদ্রায় আর দুর্ভাবনায় তার মাথার ঠিক নেই হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুঝে রইল হাজারির চোখ যখন খুললে তখন ভোরের আলো জানালার গরাত দিয়ে ঘরে স্পষ্ট দেখা গিয়েছে সঙ্গে সঙ্গে শব্দ টব্দও থেমে গিয়েছে হরে অমনি উঠে বলল বাবু সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায় হাজারিয়ার দিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিছু নেই মালপত্র ঠিকই আছে তবে কালকের থেকে আজ তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই প্রত্যেক বস্তাটি যেন সরে সুরে তফাত হয়ে গেছে একটা বস্তা আরেকটার ঘাড়ে কাত হয়ে পড়েছে বিশেষ করে পেছন দিকের কতগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে হাজারি মহা ভাবনায় পড়ে গেল চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন আর চোর ঢোকেই বা কোথা থেকে আর বেরিয়েই বা যায় কেমন করে অসম্ভব তবে কি জাহাজডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলা বস্তায় যে যার ঢুকে বসে আছে লাটের মাল কিনে অবধি দুরাত্রি তো এভাবেই কাটল আজ তৃতীয় রাত্রি হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না তার এই অভিষ্ট সিদ্ধি করার জন্য দিন মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে পাঁচে রাত্রে ঘুমিয়ে পড়ে ঢং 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 পাশের ঘরের ঘড়িতে চারটে বেজে গেল হাজারির চোখের পাতা পড়ে না সে ঠায়ে জেগে আছে কোথাও কিছু নেই কিন্তু হঠাৎ এই কি কাণ্ড শত শত লোক একত্র খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয় অবিকল তেমনই একটা শব্দ শোনা গেল হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল দরজার দৌড় যে দুটো লোক শুয়েছিল হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে তোরা শিগগিরি ঘরের দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা সেখানে কোনো কেটেছে নাকি তারপর হাজারি তালা খুলে আরে কিসের সিঁধ আর কোথায় বা চোর বস্তাগুলো যেন সব হাই ছেড়ে সার বন্দি দাঁড়াতে লাগলো হরে চাকরটা ভয়ের সুরে বললে বাবু বাবু এদিকে চেয়ে দেখুন হাজারি চোখ দুটো বিস্ফোরিত করে বললে বলে কি আমার মশলার বস্তারা নাচছে চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয়ে দে চম্পট তখন এক অদ্ভুত কাণ্ড কতগুলো বস্তা বস্তাগুলো সব একটির পর একটি ঠক ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল সৈন্ধব লবণের প্রকাণ্ড জাঁদরেল গোছের বস্তারা তো সর্বাগ্রে বেরিয়ে পড়েই শটান গঙ্গার দিকে দিয়ে ছুট অন্য বস্তাগুলো সব শাড়ি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিকে ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোড ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগল নীলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলছে পেছনে পেছনে চলছে সারবন্দি গুদামের অন্য অন্য বস্তা এইভাবে হাজারের মশলার গুদম উজাড় হয়ে গেল শেষ রাত্রি আকাশে ভাসা ভাসা মেঘ গঙ্গার জলে মেটে জোৎসনা হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে একই সত্যি না স্বপ্ন নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার উপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে দিল ডুব এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগল এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো তারপর গুদমের অন্য অন্য বস্তা এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড়ে নেড়ে এক বাক্যে বললে হুম হুম আমরা অনেক আগেই জানতু ভরা অমাবস্যায় জাহাজ ডুবি আর সেই লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁসি নি এ মাল কিনলে আমাদেরও কি রক্ষা থাকতো